সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কেমন আছেন? ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, ভরপুর কালেকশন দেখছি ভাই।
জি ভাই।
দশ হাজার টাকার মাল নিয়ে কি এক হাজার টাকা লাভ করা যাবে?
ভাই দশ হাজার টাকার মাল নিয়ে ইনশাল্লাহ আপনি আট নয়শো টাকা এক হাজার টাকা পাইকারিতে লাভ করতে পারবেন ভাই।
লাভ করতে পারবো না?
জি ভাই।
আচ্ছা, কিছু প্রোডাক্ট সম্বন্ধে ধারণা দেবেন।
যে কিভাবে লাভটা করবেন ভাই, যে দেখাই আপনারা ভাই।
জি।
আপনি একটা সুইচ কিনবেন, আপনার পাঁচ টাকা বিক্রি করবেন বিশ টাকা।
হুম
একটা সুইচ কিনবেন দশ টাকা, বিক্রি করবেন তিরিশ টাকা। একটা সুইচ কিনবেন আপনার সুপার স্টার মডেল পনেরো টাকা, বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। একটা হোল্ডার কিনবেন আপনার বারো টাকা পার পিস, বিক্রি করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা। একটা হোল্ডার কিনবেন চোদ্দ টাকা, সেফটি হোল্ডার কিনবেন বারো টাকা। আর এসি মডেল কিনবেন আপনার পনেরো টাকা পার পিস। একটা লাইট কিনবেন দশ টাকা, গ্যারান্টি লাইট কিনবেন চায়না পঞ্চাশ টাকা পার পিস, ছয় মাস গ্যারান্টি।
হুম
লাইট কিনবেন আঠারো টাকা, এসিডিসি কিনবেন ষাট টাকা। আর আপনার সিক্স পিন মাল্টি কিনবেন পঁয়তাল্লিশ টাকা, সিক্স পিন মাল্টি কিনবেন হইলো গিয়ে আপনার একশো পাঁচ টাকা, ভালো গ্যারান্টি দুই বছর। সিক্স পিন মাল্টি কিনবেন হইলো গিয়ে আপনার একশো ষাট টাকা, সিক্স পিন মাল্টি কিনবেন হইলো গিয়ে আপনার পঞ্চাশ টাকা। একটা ডিপি সার্কিট ব্রেকার নেবেন আপনার দুইশো আশি টাকা। একটা গরিবের গ্যাং সুইচ নেবেন একশো পঁচিশ টাকা, এম কে ডিমান নেবেন অনলি একশো পনেরো টাকা। একটা মাল্টিপ্লাগ নেবেন আপনার পঁয়তাল্লিশ টাকা, আর এম কে ডিপি সুইচ কিনবেন একশো পঁয়তাল্লিশ টাকা, সুপার স্টার সিক্স পিন নেবেন একশো ষাট টাকায়।
হুম
একটা হোল্ডার নেবেন বাটাম হোল্ডার পনেরো টাকা পার পিস, কালারিং হোল্ডার নেবেন তেইশ টাকা per piece, super star model নেবেন বাইশ টাকা পার পিস। সিলিং রোজ নেবেন আপনার পঁয়ত্রিশ টাকা, হোল্ডার নেবেন হলো গিয়ে আপনার পঁচিশ টাকা, হোল্ডার নেবেন তিরিশ টাকা, হোল্ডার নেবেন আঠারো টাকা।
হুম
একটা লাইট নেবেন কম দামি দশ টাকা, এক কয়েল তার নেবেন তিনশো পঞ্চাশ টাকা, এক কয়েল তার একটি নেবেন হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এক কয়েল তার নেবেন আবার একশো বিশ টাকা ভাই।
হুম
এক কয়েল তার নেবেন এই যে একশো বিশ টাকা, এক কয়েল তার নেবেন হলো গিয়ে আপনার দুইশো তিরিশ টাকা। দুই কয়েল জোড়া তার নেবেন আপনার দুইশো বিশ, দুইশো বিশ, চারশো চল্লিশ টাকা। অরিজিনাল তামা দিয়ে ওয়ারিং করতে চাইলে ওয়ান পয়েন্ট ফাইভ, আঠারোশো টাকা কয়েল, ছত্রিশশো টাকা জোড়া। যে ভাই দশ কয়েল পনেরো কয়েল বিশ কয়েল নেবো পঞ্চাশ টাকা কমা রাখবো ইনশাল্লাহ। শুধু বলতে হবে নুরুল ভাই পেজ দেখে আসছি।
জি, নুরুল টিভির ভিডিও দেখছি।
এছাড়াও যারা এছাড়াও যারা ফায়ার প্রুফ তার চান, এই ফায়ার প্রুফ তার আমার কাছ থেকে নিতে পারবেন। কয়েল কত ভাই জানেন?
হুম
এগুলো কয়েল আপনি নিতে পারবেন এক দুই তিন চার, এই পাঁচ কয়েল তার, এই পাঁচ কয়েল তার নিতে পারবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচকাল কত দেবেন?
এগুলা ফায়ার প্রুফ কিনা কিভাবে যাচাই বাছাই করবেন, নিজের হাতে আইসা এভাবে জ্বালায়া পরীক্ষা করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
এখানে যদি আধা ঘন্টা ওইভাবে আগুনটা ধরে রাখেন ভাই, এই তারটা পুড়বে না ভাই। কারণ কি ভাই জানেন?
জি,
এই তারটার নাম হইলো গিয়া ফায়ার প্রুফ তার।
লাইভে এভাবে দেখান, পরে বাস্তবে দেখাই দেন না।
লাইভে এইভাবে দেখা দেয় ভাই, ঠিক আছে? এই যে দেখেন আগুন সাথে সাথে নিভা যাবে। এটা কয়েল পাবে আপনার আসলে আমি দেখাই দিব কি, উনি নিজের হাতে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে, চেক করে ভাই।
বাস্তবে দেখাই দেবেন আসলে সরাসরি। আচ্ছা।
তার নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ, চারশো আশি টাকা এসটিপিভিসি নিতে পারবেন। কেউ যদি তিন সেট বাসা ওয়ারিং করতে চান, চাইনিজ কপার গুলা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ জোড়া নিতে পারবেন আপনার তেরোশো টাকা।
হুম হুম
এছাড়াও টেস্টার আছে দেখেন, টেস্টার আছে আপনার দশ টাকা, টেস্টার আছে লোকে আপনার উনিশ টাকা পঞ্চাশ পয়সা, টেস্টার আছে আপনার ছাব্বিশ টাকা, টেস্টার আছে লোকে আপনার দুই মাথা উনিশ টাকা পার পিস, ঠিক আছে ভাই।
হুম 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 জি।
কাস্টমারের ফোন আইছে ভাই। তারপর হলো গিয়ে আপনার এই একটা মাল্টি সকেট নেবেন ছাব্বিশ টাকায়, একটা রেগুলেটর নেবেন পঁয়তাল্লিশ টাকা, রেগুলেটর কম দামি ছয় মাস গ্যারান্টি নেবেন হলো গিয়া আপনার পঁচিশ টাকায়। তোতা প্লাগ নেবেন হলো গিয়ে আপনার অনলি এগারো টাকা পার পিস। ফিডেক্স মডেলের যে প্লাগগুলো নেবেন মাত্র সাড়ে সাত টাকা per piece. Auto rickshaw, auto rickshaw charge দেয়, এই অটো রিক্সা চার্জের সকেটগুলো নিতে পারবেন অনলি আঠারো টাকা ভাই।
হুম
সেফটি হোল্ডার নিতে পারবেন আপনার দশ টাকা তিরিশ পয়সা, কালারিং হোল্ডার আপনার চোদ্দ টাকা, ফুল হোল্ডারগুলো নিতে পারবেন আপনার অনলি চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। ফুল হোল্ডারের ভিতরে একটা আছে আপনার কালো মডেল, এটা নিতে পারবেন আপনার সাড়ে তেরো টাকা।
হুম হুম
ঠিক আছে ভাই। এছাড়াও আপনার কেউ যদি চায় যে ভাই আমার এতগুলো মাল লাগবে না, আমার বাসায় একটা ফিটিং করব এক রুমের জন্য, আমার কাছ থেকে নিতে পারবেন। এইভাবে এই মালটা নেবেন আপনার অনলি একশো টাকা। যদি কোনো ভাই আমার কাছ থেকে মাল নিয়ে, দোকানের নাম ইমাম ইলেকট্রিক, লোকেশন হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, একশো তিরানব্বই নাম্বার দোকান, দোকানের নাম হচ্ছে ইমাম ইলেকট্রিক।
একশো টাকা না? হুম হুম হুম
এই ইমাম ইলেকট্রিক থেকে যদি কেউ মাল নিয়ে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকার মাল নেন, মাল যদি নিয়ে বিক্রি করতে না পারেন, মাল পাল্টায় মাল নিতে পারবেন।
হুম
যেমন আপনার হোল্ডার চলতেছে না, আপনার লাইট নিতে পারবেন, লাইট চলতেছে না তার নিতে পারবেন, তার চলতেছে না সার্কিট ব্রেকার নিতে পারবেন, সার্কিট ব্রেকার চলে না আপনি নিতে পারবেন ওই লোকে সিক্স পিন।
হুম
কোনো কিছুই চলে না, ব্যবসা চলে না, মাল পাল্টায় টাকা নিতে পারবেন।
এগুলো কি? এগুলো
এগুলো হলো একটা পাঁচটা কালার টাকা পার পিস পাইকারি, এলাকায় বিক্রি হয় একশো টাকা খুচরা। আর ছোট লাইট গুলো আপনার দশ টাকায় কিনবেন, এলাকায় বিক্রি হয় তিরিশ টাকা পঁচিশ টাকা, আপনি বিশ টাকা বেচবেন ডাবল লাভ।
আচ্ছা, আমরা দেখালে আজকে সারাদিন দেখাতে পারবো, তবে লাইভটা এখানে শেষ করে দেই নাকি?
দেখাইতে পারল মানে সারাদিন সারাদিন দেখানো যাবে। জি ভাই।
আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন বিশেষ করে একটু শেয়ার করবেন, বেশি বিশেষ করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালাম।